ফারুক ভাই কিন্তু এখানে আজকে এই যে সকালবেলা পরাগায়ন ঘটানোর জন্য কিন্তু রেণু ছোঁয়াচ্ছে ফুলে। তো আমরা কথা বলবো ফারুক ভাইয়ের সাথে।
এটা আমার লাগানি তিন বছর আগে।
তিন বছর আগে, তিন বছর আগে আনুমানিক আপনি এখানে কত চারা রোপণ করছিলেন?
জি। এই আনুমানিক পনেরো হাজার মতন।
পনেরো হাজার। আসলে এই যে পনেরো হাজার চারা রোপণের ফল আসতে কতদিন সময় লাগছিল? কত বছর মতো?
এই দেড় থেকে দু বছর, দু বছরের মাথায় আমি পুরা ফল পাইছি। আনুমানিক ওই পঁচিশ থেকে তিরিশ লাখ টাকা।
পঁচিশ থেকে তিরিশ লাখ। আর প্রথম চালান আপনি কেমন ফল পেয়েছেন বা কেমন বিক্রি করেছেন?
প্রথমে সেভাবে বাণিজ্যিকভাবে তো হয় নাই, প্রথমে ওই অল্প কিছু বেচছিলাম জন চালানির মতন, ওই তিন থেকে সাড়ে তিন লাখ টাকা মতন বেচছিলাম।
তিন থেকে সাড়ে। কিন্তু এবার তো আমরা দেখছি প্রচুর ফুল এসছে, একেবারে সারা বাগান তো সাদা সাদা।
জি।
তো আমাদের ধারণা বা আমরা ধারণা করছি ব্যাপক ফলন আসবে। সেই ক্ষেত্রে আপনার কেমন ধরনের আশা করছেন যে কেমন ধরনের ড্রাগন উৎপাদন হতে পারে এবং কেমন বিক্রি করতে পারেন?
এবারটা যেভাবে ফুল ফল এসছে, ফলন হয়েছে, সেভাবে মনে হয় লাভ হওয়ার আশঙ্কা আছে, খরচ উঠে যেও। এই পনেরো বিশ বছর থাকে, বিশ বছর থাকে।
পনেরো বিশ বছর।
জি।
তাহলে তো আলহামদুলিল্লাহ খুব সোহাগী ফুল আর কি এগুলো, বা সোহাগী বাগান।
জি, আমি সব কিছুই গুছাই ফেলাইছিলাম, কিন্তু বিদেশ যাওয়া হয় নাই, সে টাকা ইনভেস্ট করছি এতেই।
ফারুক ভাই, কি কি সার আপনি ব্যবহার করেন এইটাই?
এতে রাসায়নিক সার হিসাবে ওই ঢ্যাপ, টিএসপি, পটাশ, ইউরিয়া, আর জৈবিক জৈবিক সার হিসাবে আপনার ব্যবহার করা হয় জৈব সার, যেটা আমরা চিনি গোবর সার, গোবরই সার ব্যবহার করা হয়।
যে এই ড্রাগন চাষ কি লাভজনক চাষ বলে আপনার মনে হয়?
হ্যাঁ, অবশ্যই লাভজনক চাষ। এটা হচ্ছে প্রতিনিয়ত ফল, মনে করেন প্রতি পনেরো দিন পর পর ফল আসে, প্রতি পনেরো দিন পর পর ফুল আসে, ফুল ফুটে ফল আসে। যেমন এই একটা ফুল দেখেন শেষ হয়ে গেছে ফল, হ্যাঁ, এই একটা ফুল ফুটছে, এটা আজকের ফুটছে, আবার এই দেখেন কড়ি এসে গেছে। এভাবে পর্যায়ক্রমে হতেই থাকে।
আপনারা কিন্তু শুনলেন যে এই ড্রাগন ক্ষেতের যিনি পরিচর্যা করেন ফারুক হোসেনের মুখ থেকে এই ড্রাগন চাষের আদ্যপান্ত শুরু থেকে শেষ। তো দেখুন যে এই পনেরো দিন অন্তর অন্তর এই ক্ষেতে ফুল আসে, ফল আসে, অত্যন্ত লাভজনক একটি চাষাবাদ কিন্তু এই ড্রাগন চাষ। তো আপনারা যারা কৃষি উদ্যোক্তা হতে চান তারা আপনারা ওই যে বিদেশে যে যাওয়ার জন্য বহু টাকা ইনভেস্ট না করে আপনারা যদি দেশের মাটিতে ইনভেস্ট করে কৃষি উদ্যোক্তা হন, তাহলে আপনারা ওই বিদেশের মাটির থেকেও দেশের মাটিতে অনেক বেশি লাভজনক কৃষি পণ্য উৎপাদন করতে পারবেন, দেশের চাহিদা মেটাতে পারবেন। সেক্ষেত্রে আমাদের দেশের যে ফলজ চাহিদা আসে সেই চাহিদা পূরণ করে আরও বিদেশের মাটিতে রপ্তানি করা সহজ হবে বলে আমরা মনে করি।